গত কয়েক সপ্তাহ ধরে চলা চরম আ/ত/ঙ্কের অবসান ঘটল। রাজগঞ্জের শিকারপুর চা বাগানে বন দপ্তরের পাতা খাঁচায় বন্দী হলো একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এই খবর ছড়িয়ে পড়তেই চা বাগান এলাকায় খুশির হাওয়া নেমে আসে। স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বাগান কর্তৃপক্ষ থেকে শুরু করে সাধারণ শ্রমিকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত পাঁচই ডিসেম্বর থেকে শিকারপুর চা বাগানের বাসিন্দারা চিতাবাঘের ভয়ে সিটিয়েছিলেন। ওই দিন চার নম্বর সেকশনে শ্রমিক বিনা ধোবের একটি গরু শিকার করে বাঘটি। এরপর বারোই ডিসেম্বর নাগপুরে আবারও হানা দিয়ে একটি ছাগল মেরে ফেলে। এমনকি গত সোমবার রাতেও এলাকায় চিতাবাঘের আনাগোনা এবং গবাদি পশু শিকারের খবর পাওয়া যায়। বিশেষ করে ধূপগুড়ি প্রাইমারি স্কুলে ছোট ছোট শিশুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছিল। শ্রমিকদের লাগাতার অভিযোগের ভিত্তিতে বেলাকোবা রেঞ্জের বনকর্মীরা বাগানে নজরদারি বাড়ান। বাসিন্দাদের সচেতন করতে মাইকিংয়ের পাশাপাশি গত শুক্রবার ছাগলের টোপ দিয়ে একটি লোহার খাঁচা পাতা হয়। মঙ্গলবার সেই খাঁচায় বন্দী হয় চিতাবাঘটি। খাঁচাবন্দি বাঘটিকে দেখার জন্য এদিন সকাল থেকেই শ্রমিক মহল্লায় উৎসুক মানুষের ভিড় উপচে পড়ে। শিকারপুর চা বাগানের ম্যানেজার প্রসূন চক্রবর্তী জানান, বাঘটির উপদ্রবে শ্রমিকরা কাজে যেতে ভয় পাচ্ছিলেন। বন দপ্তরের তৎপরতায় অবশেষে বাঘটি ধরা পড়ায় বাগান এলাকায় স্বাভাবিক পরিস্থিতি ফিরবে বলে আশা করছি। বেলাকোবা রেঞ্জের রেঞ্জ অফিসার রাজকুমার পাল জানিয়েছেন, আটক চিতাবাঘটিকে আপাতত মান্তাদারি ফরেস্ট বিটে নিয়ে যাওয়া হয়েছে। বুধবার পশু চিকিৎসকরা সেটির স্বাস্থ্য পরীক্ষা করবেন। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।